মিনাসান কনিচিওয়া। আজকে আমরা পড়ব JLPT N five lesson সিক্সের রিডিং। প্রথমে আছে বুনকেই ইচিবান মানে এক নম্বর। ওয়াতাশিওয়া আমি, জুস ও নমিমাস জুস পান করব, নমিমাস মানে পান করা। দুই নম্বর ওয়াতাশিওয়া একি দে শিনবুন ও খাইমাস। ওয়াতাশিওয়া মানে আমি, একি দে মানে স্টেশন থেকে, শিনবুন ও খাইমাস পেপার কিনবো। তিন নম্বর ঈশ্বনি কোবে এ ইকিমাসেনকা, বলছে ঈশ্বনি একসাথে, কোবে এ মানে কোবে তে, ইকিমাসেনকা যাবেন নাকি। কাউকে পোলাইটভাবে বলা হচ্ছে আপনি কি যাবেন নাকি, মানে তার কাছে একটা সুযোগ থাকলো যে সে না বা হ্যাঁটাকে খুব ইজিভাবে বলে দিতে পারবে, তখন এইভাবে ইউজ করা হয় ইকিমাসেনকা নেগেটিভভাবে। চার নম্বর চোত্ত ইয়াসুইমাসো, একটু ছুটি করা যাক। রেইবুন উদাহরণ বাক্য। এক নম্বর তাবাকো ও সুইমাসকা, তাবাকো মানে সিগারেট পান করবেন কি? উত্তর বলছে ইয়ে না, সুইমাসেন আমি পান করি না বা পান করব না। দুই নম্বর মাই আশা নানিও থাইমাসকা, মাই আশা মানে প্রতি সকালে, নানিও থাবে মাসকা কি খাও? বলছে পান তো তামাগো ও থাবে মাস, পান মানে রুটি ও ডিম খাই। তিন নম্বর খেসা নানিও থাবে মাস টাকা, খেসা মানে আজ সকালে কি খেয়েছিলে, নানিও থাবে মাসি টাকা মানে কি খেয়েছিলে? বলছে নানি মো থাবে মাসেন দেশিতা, কিচ্ছু খাইনি। চার নম্বরে কি বলছে দৈবি নানিও সীমাসিতাকা, শনিবার দিন কি করেছিলে? বলছে নিহঙ্গ ও বেঙ্কিও সীমাসিতা, নিহঙ্গ ও বেঙ্কিও সীমাসিতা মানে জাপানি ভাষা পড়েছিলাম। সরে কারা তারপর এইগো ও মিমাসিতা সিনেমা দেখেছিলাম। বলছে নিচি অবিওয়া রবিবার দিন নানিও সীমাসিতাকা কি করেছিলে? বলছে তোমদাচি তো নারা এ ইকিমাসিতা, বলছে তোমদাচি তো মানে বন্ধুদের সাথে, নারা এ মানে নারা নামক একটি জায়গাতে গিয়েছিলাম, ইকিমাসিতা মানে গিয়েছিলাম। পাঁচ নম্বর দোকো দে সোনো খাবানো কাইমাসিতাকা, দোকো দে মানে কোথা থেকে, সোনো খাবান মানে সেই ব্যাগটা, ও কাইমাসিতাকা কিনেছিলে, কোথা থেকে সেই ব্যাগটা কিনেছিলে? বলছে মেকিশিকো দে, মেক্সিকো থেকে কাইমাসিতা কিনেছিলাম। ছয় নম্বর কি বলছে ঈশ্বনি বিরুও নমিমাসেনকা, একসাথে বিয়ার পান করবেন নাকি? বলছে এহ হ্যাঁ নমিমাসও পান করা যাক। এবার আমরা পড়ব খাইওয়া। হেডিং কি আছে? ইৎসনি ইকিমাসেনকা, মানে এই যে ইৎসনি ইকিমাসেনকা মানে একসাথে যাবেন নাকি। তো সাতো কি বলছে? মীরাসান, মীরা বাবু, মীরা বলছে নান্দেশকা কি হয়েছে? সাতো বলছে আশিতা তোমোদাচি তো ও হানামিও সীমাস, কালকে বন্ধুদের সাথে পুষ্প দর্শনে যাব। মীরা সানমো ঈশ্বনী ইকিমাসেনকা, মীরো বাবুও কি একসাথে যাবেন নাকি? তো মীরা কি বলছে? ই দেশনে, হ্যাঁ তাই করা যাক। দোকো এই কিমাসকা কোথায় যাবে?
সাতো বলছে ওসাকা জৌকোয়েন দেশ, ওসাকা দুর্গ পার্ক। মীরা বলছে নানজি দেশকা মানে কটার সময়? সাতো বলছে জুজি দেশ মানে দশটার সময়। ওসাকা জৌকোয়েন একিদে মানে ওসাকা জৌকোয়েন মানে ওসাকা দুর্গ পার্ক একিদে স্টেশনে আইমাসো দেখা করা যাক। ওসাকা জৌকোয়েন একিদে আইমাসো মানে ওসাকা জৌকোয়েন মানে ওসাকা দুর্গ পার্কের যে স্টেশনটা আছে সেখানে দেখা করা যাক। মীরা কি বলছে? ওয়াকারিমাশিতা, বুঝতে পেরেছি। সাতো বলছে যা মাতা আস্তা, আচ্ছা কালকে দেখা হবে। এবার আমরা পড়বো রেনশু এ। এক নম্বরে কি আছে? ওয়াতাশিওয়া পান ও থাবে মাস, আমি রুটি খাবো। ওয়াতাশিওয়া মানে আমি, কুদামনো ও থাবে মাস, কুদামনো মানে ফল খাবো। ওয়াতাশিওয়া নিকু তো ইয়াসাই ও থাবে মাস, আমি নিকু মানে মাংস ও ইয়াসাই মানে শাকসবজি খাবো। আনাতাওয়া নানি ও থাবে মাসকা, আপনি কি খাবেন? দুই নম্বরে কি আছে? ওয়াতাশিওয়া নানি মো খাইমাসেন, আমি কিছু কিনবো না। ওয়াতাশিওয়া মানে আমি, নানি মো থাবে মাসেন কিছু খাবো না। ওয়াতাশিওয়া নানি মো শিমাসেন দেশিতা, আমি কিছু করিনি। মাসেন দেশিতা মানে পাস্ট ফর্মে বলতে চেয়েছে, মানে আমি কিছু করিনি। তিন নম্বরে কি বলেছে? ওয়াতাশিওয়া দেপাতো দে, ওয়াতাশিওয়া মানে আমি, দে পাতো দে মানে ডিপার্টমেন্ট থেকে, তোকেইও কাইমাসিতা ঘড়ি কিনেছিলাম। ওয়াতাশিওয়া আনো মিসে দে, আমি আনো মিসে মানে ওই দোকান থেকে, তোকেইও কাইমাসিতা ঘড়ি কিনেছিলাম। ওয়াতাশিওয়া টোকিও দে, আমি টোকিও থেকে, তোকেইও কাইমাসিতা ঘড়ি কিনেছিলাম। আনাতাওয়া দোকো দে তোকেও কাইমাসিতাকা, আনাতাওয়া মানে আপনি, দোকো দে মানে কোথা থেকে, তোকেইও কাইমাসিতাকা ঘড়ি কিনেছিলেন। চার নম্বরে কি বলেছে? ঈশ্বনি ওচা ও নমিমাসেনকা, একসাথে চা পান করবেন কি? বলছে ঈশ্বনি একসাথে খিওতো এ ইকিমাসেনকা, খিওতোতে যাবেন নাকি? বলছে ঈশ্বনি একসাথে এইগা ও মিমাসেনকা, সিনেমা দেখবেন নাকি? পাঁচ নম্বরে কি বলেছে? ইয়াসুমি, ইয়াসুমি মাসো, ইয়াসুমি মাস মানে করা, ইয়াসুমি মাস মানে ছুটি করা, আর ইয়াসুমি মাসো মানে ছুটি করা যাক। ইকি মাস মানে যাওয়া, ইকি মাসো মানে যাওয়া যাক। থাবে মাস মানে খাওয়া, থাবে মাসো মানে খাওয়া যাক। সীমাস মানে করা, সীমাসো মানে করা যাক। এখানেই শেষ হলো আমাদের লেসন সিক্সের রেনশিউ এ। রেনশিউ বি এবং রেনশিউ সি আপনারা বাড়িতে নিজেরা চেষ্টা করবেন, তাহলে আপনারা আরও ভালোভাবে শিখতে পারবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করা যাক। বাই বাই, সায়োনারা।